তো ওই জায়গাটা কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে খুব অপমানিত। রিমি হয়তো পাগলি চাকলি মানুষ, তার জন্য হয়তো ওর অত কিছু নেই, ওর স্বামীকে চোখের সামনে দেখতে পাচ্ছে, ওর ভালোবাসা আলাদা, ঠিক আছে, ওর শারীরিক চাহিদা দরকার নেই, ওর মানসিক চাহিদা দরকার।
হুম
আমি প্রীতমকে দেখতে পাচ্ছি, প্রীতম তো তার চোখের সামনেই যে ওই কথাগুলো বলছে, কান দিয়ে শুনে বের করে দিচ্ছে।
হুম
আবার কিছুক্ষণ পর লাইভে এসে বলছে, প্রীতম বলছে রিমি তুই বল কেমন আছিস, তোকে চাইছে সবাই। তখন আবার বলছে ওকে তো আমার অমুক করতে বলতে হবে, কিন্তু ওর ব্যাপারটা হলো কি, ও প্রীতমকে তো দেখলেই হবে। আমি যে ফিলিংসটা আমার, ঠিক আছে, আমার প্রীতম আমাকে খেতে দিল, আমাকে প্রীতম পরতে দিল, আমাকে নাইটি দিল ছিঁড়া না ছিঁড়া শাড়ি দিল, এখন ও কিন্তু সে মোহর মধ্যে নেই।
হুম হুম
ও এখন শুধু দেখার মোহ, ওইটুকুতেই ওর ভালোবাসা, যে একদিন আমি ঠিক প্রীতমের মন জয় করে নেবো, চেষ্টা চলছে ওর। মানে 11 মাস তো ও কিছু ভুল করেছে, করেনি তা নয়।
হুম হুম হুম।
আর একটা কথাই বলবো, এই দুটো মেয়ে তোমরা, প্রীতম তো অবশ্যই অপরাধ করেছে ছেলে, ওর তো অপরাধ আছে 100%, তোমাদেরও কিন্তু আছে 50-50,
সে তো অবশ্যই আছে, ভুল তো আমার আছেই।
তাই না? আজকে ওই 100% ওর কিন্তু এখন জীবন মরণের খেলা, এখন কিন্তু তোমাদের জেল হবে না, প্রীতম মরে গেলে তোমাদের জেল হবে না, কিন্তু তোমরা কেউ হলে প্রীতমের কিন্তু জেল হয়ে যাবে।
ওই জন্যই তোমাকে বললাম যে, ওই জন্য তখন তুমি বলার পর আমি তোমাকে এই কথাটাই বললাম যে তুমি মানে দেখো প্রীতমের যাতে কোনো সমস্যা না হয়।
একদমই। তো আমার কথা হলো কি, দেখো তুমি প্রীতমকে, তুমি রিমি যখন জিজ্ঞাসা করে তখন কি রিমি একবারও বলেছিল যে আমি প্রীতমকে জিজ্ঞাসা করি প্রীতম কি চাইছে, ও যেটা চাইবে সেটা হবে? ও কিন্তু রিয়েলাইজ করে ও বলে দিয়েছিল, এবং তুমিও রিয়েলাইজ করতে পারছো তোমার ভালোবাসা যদি সত্য হয় যে প্রীতম বলবেনি আমি দিশানীকে ভালোবাসি, রাইট?
হুম হুম হুম
হ্যাঁ কি না?
হুম।
তুমি তার আগেই তো বলে দিয়েছো দিশানি ও আমাকে চায়, আমি তোমাকে তার আগেই তো জিজ্ঞাসা করেছিলাম প্রীতম কি চায়, সেটাই ঘুরে ফিরে কিন্তু এখন এলো। তো আমার কথা হলো কি বোন, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি এটা মেনে চলো,
হুম হুম
ঈশ্বরের উপর ছেড়ে দাও। আর রিমি সংসার যতদিন পর্যন্ত তারা সংসার করবে, ঠিক আছে, ওদের পাশা ঘুরে গিয়ে আবার হয়তো ওরা একটা অন্য ভাঙা থেকে সংসার জুড়ে যেতে পারে, রিমি সেই জায়গাটা তৈরি করে নিতে পারে।
হুম হুম হুম
আবার কোনো সময় রিমি এই একের পর এক ইনসাল্ট না নিতে পেরে রিমি হয়তো চলে যেতে পারে।
হুম
সবকিছু ডিপেন্ড করছে রিমির ওপর, সবকিছু ডিপেন্ড করছে প্রীতমদের পরিবারের ওপরে। রিমির ওপর সবকিছু ডিপেন্ড করার থেকে পরিবারের উপর ডিপেন্ড করছে, কারণ পরিবারের মানুষ যদি সবসময় দিশানির নামটা বেশি বলে, রিমির নামটা কম বলে, আমি রেকর্ড শোনাবো দিশানির নাম কতবার বলা হয়েছে এটা আমি শোনাবো, আমি যা যা শুনেছি তাই বলছি।
হুম
তো আমার কথা হলো কি, সেক্ষেত্রে কিন্তু আমি যদি ঘরে স্ত্রী হই আমারও কিন্তু খারাপ লাগবে এক্স ওয়াইফের কথা বারবার আমার শাশুড়ি মাও বলছেন, আমার স্বামীও বলছেন বা আমার শ্বশুরও বলছেন।
হুম
তো আমি তাদেরকেও এই বার্তাটা দেবো, প্লিজ আপনারা রিমিকে নিয়ে থাকুন, প্রীতম এ ঠাকুরের উপর সবকিছু ছেড়ে দিন, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। আমরা জনসাধারণ কেউ তোমাদের জীবনের ডিসিশন নিয়ে না জোর করে না দিশানিকে প্রীতমের জুড়ি দেখতে পারবো, না রিমিকে তার থেকে বের করতে পারবো, না রিমির সাথে প্রীতমের সংসার করাতে পারবো।
হুম।
একমাত্র সিদ্ধান্ত নিতে পারো তোমরা এখন প্রাপ্ত বয়স হয়েছে তোমাদের, তোমরা এই পর্যায়ে দাঁড়িয়ে, তোমরা যদি নাবালক নাবালিকা হতে হয়তো চট থাবড়া মেরে বোঝাতে হতো, তোমরা বুঝতে না, কিন্তু এখন তো তোমরা যথেষ্ট বুঝতে পারছো, তোমরা অ্যাডাল্ট।
হুম। হুম। হুম।
তা তিনজনেরই কিন্তু লাইফের সিদ্ধান্ত তোমরা নিতে পারো। তুমি যেমন বলেছো মা তুমি কিন্তু এর মধ্যে থাকবে না, কষ্ট বলে দেবে, তাই তো? তার মানে তুমি কিন্তু এখন অ্যাডাল্ট হয়েছো।
হুম।
ঠিক তেমনই রিমিও কিন্তু এখন অ্যাডাল্ট হয়েছে, রিমিও কিন্তু বলে দিচ্ছে ওখানে তোমরা কেউ আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না, তার মাকে কিন্তু জানাচ্ছে। তার মানে রিমি অ্যাডাল্ট, তাই তো?
হুম।
রিমির মা যদি করে থাকে তাহলে তো রিমিকে তাহলে ভালোবাসতো না, রিমির মা করেনি, তার মানে রিমিকে ভালোবাসে তার সন্তানকে, তাই তো কন্ট্রোভার্সি করতেও মানা করে দিয়েছিল।
হুম। হুম।
এবার জনসাধারণ তো বেঁচে খাচ্ছে তোমাদের, তোমাদের জনসাধারণ তো রিমির মায়ের কথাও শুনবে না, যতই করজোরে এসে কান্না করে বলুক, আর রিমি যতই হাসতে হাসতে বলুক, আর প্রীতম যতই গালমন্দ করতে করতে বলুক, কেউই কিন্তু তোমাদের ছাড়বে না।
হুম।
কারণ এদের তোমরা চলে গেলে, তোমাদের মধ্যে সমস্যাটা মিটে গেলে, তোমরা সুস্থ জীবন পেলে এই তিনটে মানুষ, তাহলে কিন্তু এদের কিন্তু রুটি রোজগারের পথ বন্ধ হয়ে যাবে।
হুম।
আবার একটা রুটি রোজগার খুঁজতে গিয়ে,
এই জন্যই তো কন্ট্রোভার্সিটা চাইছে।
আবার একটা রুটি রোজগার খুঁজতে গিয়ে তাও মাস ছয়েক টাইম লাগে, পরিশ্রম করে এর কাছে উকি, ওর কাছে উকি, এখানে সিসি ক্যামেরা, ওখানে সিসি ক্যামেরা, এখানে পিন ফোটাতে হবে, ওখানে পিন, তারপরে আবার একটা কন্টেন্ট তারা নিয়ে আসতে পারবে। আর এখন তো কন্টেন্টের অসুবিধা নেই, বাবলি মুখার্জি আছে তো, একটা গেলে একটা আসবে। তো তোমাদের জীবনগুলো বাঁচিয়ে বাবলি মুখার্জিকে নিয়ে কন্ট্রোভার্সি করুক, কারণ তোমরা যেভাবে স্ট্রাগল করছো, আমি তার থেকে আমি অন্যরকম স্ট্রাগল করি, অতএব আমি তো প্রমাণ করতে পারবো আমি ঠিক না ভুল, কিন্তু তোমরা প্রমাণ করতে গেলে কিন্তু তোমাদের ভুলভ্রান্তিও হতে পারে, আবার কিন্তু ঠিকও হতে পারে, কারণ তোমরা বাচ্চা।
হুম।
আমার 43 বছর বয়স, তোমাদের মাত্র 20-21 বছর বয়স, তো একটু হলেও জগৎটা বেশি দেখেছি। তো সেই কারণে বলবো দিশানি, সব দিক থেকে ঠিক হতে গেলে, যাও যাচ্ছি, সব দিক থেকে ঠিক হতে গেলে আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে প্লিজ তোমরা তিনজনাই একমাত্র পারো মানুষকে কন্টেন্ট দেওয়া বন্ধ করতে।
হুম।
এক রিমি, দ্বিতীয় হলো কি তুমি, তৃতীয় হলো কি প্রীতম।
হুম।
এরপর আছে প্রীতমের পরিবারকে, প্রীতম এখন অ্যাডাল্ট, প্রীতমও বলবে যে মা তুমি এটা করবে না, এবং প্রীতমের মারও উচিত এখন তার ছেলে ডেঞ্জার জায়গায় রয়েছে, সেই জায়গা থেকে মানুষ এখন গ্রাস করছে তাকে, সেখান থেকে রক্ষা করবে তার জন্মদাতা মা।
হুম।
তাহলে মাই একমাত্র পারে এখন এখান থেকে সন্তানকে রক্ষা করতে সুকৌশলে, ঠান্ডা মাথায় এবং বুদ্ধি দিয়ে। অনেক ভুলভ্রান্তি গার্জেন পক্ষ হয়েছে, তাই ছোট ছোট বাচ্চাদের জীবন নষ্ট হতে চলেছে। তা আমি বলবো কি, এখন কে ভালো কে মন্দ, কে সুন্দরী কে কালো, এটা দেখে লাভ নেই। এখন দেখতে হবে ঈশ্বর। সবাই আমরা এই যে এখন বলছে প্রীতমের চোখ খুলেছে, কে চোখ খুলেছে? আমি কালকে রাত পর্যন্ত বলেছি মিঠাই চোখ খুলেছে, জনসাধারণ চোখ খোলেনি প্রীতমের।
হুম
আজকে দিশানেরও যদি চোখ খুলে আমাকে যদি ফোন করে এই সম্মানটা আমাকে পাইয়ে দেয় যে মানুষ বাবলিদিকে নিয়ে এইসব বলছে, আমি দিদির সম্মান ফেরাবো। অ্যাকচুয়ালি কিন্তু তুমি আমার সম্মান ফেরাতেই ফোন করেছো, তোমার জন্য ফোন করোনি।
হুম।
তুমি তোমার মনের কথা জানানোর জন্য ফোন করোনি, তুমি আমার সম্মান ফেরানোর জন্য ফোন করেছো।
আমি কেন ফোন করেছি যে তুমি তো আমার কাছ থেকে কোনো টাকা পয়সা নাওনি, বা তোমাকেও আমি কোনো টাকা পয়সা দিইনি, তোমার সঙ্গে আমার কোনো কথাই হয়নি, শুধু শুধু তোমার ব্যাপারে রটছে যে তুমি আমার কাছ থেকে 65,000 টাকা নিয়েছো বা আমি তোমাকে দিয়েছি।
হ্যাঁ, তা তুমি তো এই কন্টেন্টটা দিতেই পারতে, মার্কেটে বিক্রি হতে পারতো, তোমারও তো কিছু ওখান থেকে বলতে আমি এই কন্টেন্টটা রাখবো।
আমার শুধু এটুকুনি মনে হয়েছিল যে আমি তোমার সঙ্গে কথা বলবো, একটা ছোট্ট কল রেকর্ডিং করে আমি জাস্ট এই জিনিসটা তোমার কাছ থেকে বলে আমি আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা, যেই ভিউয়ার্সদের জন্য আমি আজকে এই জায়গায় এসেছি, আমি তাদের শুধু এটা জানাতে চেয়েছিলাম যে না বাবলি দি আমার কাছ থেকে কোনো টাকা নিয়েছে বা না আমার বাবলিদির সাথে কোনো রকম কথা হয়েছে বা আমি কোনো টাকা দিয়েছি,
ঠিক, একদমই, তুমি আমার সম্মান ফেরালে বোন।
যাতে তোমার সম্মান যাতে না ইয়ে হয়। কারণ দেখো আজকে আমাকে বলছে আমি টাকা দিয়েছি, তুমি নিয়েছো, সেটা তো তোমারও কিন্তু অনেকটা খারাপ ইয়ে হচ্ছে, মানুষ ভাবছে তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে তুমি আমাকে ইয়ে করতে চাইছো।
আমি বলি আমার করছে একদম আমার ইমেজের উপর এফেক্ট পড়ছে। তুমি আমার ইমেজটাকে, তুমি আমার, আমি যেমন লাইভে বার্তা দিয়েছি, সত্যি কথা, আমি কারো চোখে বিপদ দেখলে থাকতে পারি না। মুখে আমি হাজারো বকি, যাই বলি তাই বলি, অন্যায়ের প্রতিবাদ আমি করতে ঠিক ছুটে চলে যাই, তাতে আমার জীবনে কি হলো আমি দেখি না। তাই আমি কিন্তু বারবার ভাবছি, এই তিনটে মানুষকে যদি একবার আমি লাইভে বার্তা দিই এই তিনটে পরিবারের পাশে আমি নেই, তাহলে কিন্তু এরা একটা কথা দেখছো বলছে যে বাবলিদি তো বলেছিল নেই, তাহলে বাবলিদি কেন এলো? তার মানে বাবলিদি যখন বলটা ছেড়ে দিল, ঠিক আছে, যে তোমরা এবার খেলো মাঠে, তখন ওরা ভেবে নিল এই বলটা আমাদেরই।
হুম
কিন্তু ওরা জানে না বাবলিদির মধ্যে একটা মনুষ্যত্ব কাজ করেছে। কোনো মানুষ যদি বিপদে পড়ে সেই বল দিয়ে আহত হয়, যেভাবে বলটা দিয়েছি সেইভাবে বলটা কিন্তু আমি কাটতেও জানি। তার জন্যই আমি কিন্তু বলেছি যে আমি কেউ যদি বিপদে পড়ে কোনো পরিবার, আমি তার পাশে দাঁড়াবো এবং জনসাধারণের ফোন কল নেব, জনসাধারণ কি বলছে শুনবো, যাতে আমার বিপদে জনসাধারণ দেখা, তাদের বিপদে আমি দেখবো। আমি এই মানসিকতা নিয়ে আছি না কারো, আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত না রিমির ক্ষতি চাই, না প্রীতমের ক্ষতি চাই, না দিশানির ক্ষতি চাই। তাহলে আজকে এই কথাটাতে পিঙ্কিদি রাগ করেছিলেন যে প্রীতমকে ভালো বলছি, আজকে কেন দিদি নিজের জামাইকে ভালো বলছেন? আমি ভালো বলেছিলাম বলে থার্ড পার্সন, আমি চিনি না জানি না, আমি একজনকে ভালো বলতেই পারি। তাহলে যে জামাইকে ভালো বলার জন্য দিদি রাগ হয়েছিল সেটা লাইভে প্রকাশ করেছে, প্রীতমকে ভালো বলেছি কেন?
হুম হুম।
প্রীতম ভালো থাকুক বলেছি কেন? দিশানী ভালো থাকুক বলেছি কেন? তাহলে সেই প্রীতমকে কেন বলা হচ্ছে তুমি আমার ছেলের মতো, তুমি ভালো, তোমার পরিবার ভালো, আমাদের ভুল হয়েছে? তাহলে খেলাটা তো খেলেছেন সবাই।
হুম।
হ্যাঁ, আমি তো পিঙ্কি দিকেও বলতে ছাড়বো না, পিঙ্কি দিকে বলছি না বলে তাই পিঙ্কি দি না মনে করেন যে পিঙ্কি দি প্রচুর পয়েন্ট আমার নোট করা আছে।
হুম। ওরাই তো তোমার কাছ পর্যন্ত পৌঁছেছিল। হুম।
উনি যে কাজগুলো করছেন এখন, তাহলে আগে বাবা জামাই বাবা ভালো ছিল না, জামাই বাবা খারাপ, এখন তো জামাই বাবা ভালো প্রকাশ করছেন। আর ওনারই ভিডিও আমি দুটো চালাতে পারবো, একটা ভিডিও হলো কি জামাই বাবা খারাপ, আর একটা ভিডিও হলো কি জামাই বাবা ভালো, তাই তো? তাহলে একই জায়গায় দুটো, কিন্তু বাবলি মুখার্জি একটাই খারাপ একটা ভালো, একজন মানুষ দেখাক ভিডিও না প্রমাণ দিয়ে, আমিও তাদের প্রমাণ দিয়ে দেবো জামাই বাবাকে খারাপ বলছে, জামাই বাবাকে ভালো বলছে।
হুম।
কিন্তু আমি কোনো মানুষের সাথে দুরকম ভাবে খেলেছি, একই জায়গায় একই মুখে চুমু খেয়েছি সাপ আর ইয়ে হয়ে, তো আমাকে দেখাক সাপ আর ব্যাঙ হয়ে দেখাক, দেখাতে পারবে না। তাহলে আমি চুপ থাকছি বলে এই নয় যে আমি কিন্তু প্রতিবাদ করব না, আমি কিন্তু শুধু দেখতে থাকি আর বলতে থাকি। আর আমি কখনো কাউকে অসৎ বুদ্ধি দিইনি, আর যদি অসৎ বুদ্ধি দিতাম আমার রেকর্ডেই প্রমাণ থাকবে, এবং প্রীতম বলবে, তুমি বলবে ইন ফিউচার, এবং দিশানি বলবে, রিমি বলবে, কারণ তোমরা সবাই ক্রিয়েটর, তোমরা তো কন্টেন্ট পেলেই পাবে, আজকে না হয় তোমরা বেঁচে গেলে, কাল তোমরা একটা করতে পারবে।
হুম। আমি কখনো, আমি তোমাকে এটুকুনি বলতে পারি যে আমার কোনোদিন কারোর সাথে, তোমার সাথে আমার ফার্স্ট টাইম কথা হলো, তো আমি কখনো কারোর সাথে কোনো কিছু ইয়ে হয়ে আমি অন্যভাবে সেটাকে কন্টেন্ট বানাতে পছন্দ করি না।
এটা আমি এই কথাটাই আমি তুমি একটু পরে রেকর্ড শোনাবো, ওই রেকর্ডে প্রমাণ পেয়ে যাবে তোমাকে আমি কতটুকু চিনেছি, যেভাবে দেখেছি।
হুম।
আমি কিন্তু তুমি আজকে বললে আর আমি কিন্তু আগে বলে রেখেছি তোমার সম্পর্কে, আজকে তোমার সাথে কথা হচ্ছে, কিন্তু আমি তোমার ভিডিও দেখে বা তোমার সম্পর্কে অনেক মানুষের ফোন কল নিয়ে একটুখানি অভিজ্ঞতাটা অর্জন করতে পেরেছি।
হুম।
তো আমার কথা হলো, দেখো দিশানি, আমি তোমাকে একটা কথাই বলবো, যাতে তুমিও ওদের স্বামী স্ত্রীর মধ্যে মেন কাটা না হও, যেটা জনসাধারণ ভাবছে তুমি পথের কাটা।
হুম।
ভালোবাসা হলো কি ত্যাগের মধ্যে দিয়ে ভালোবাসলে সেই ভালোবাসা টিকে থাকে। আমি বলবো না যে তুমি বিয়ে করো, আমি বলবো তুমি ত্যাগ করো ভালোবাসা। তুমি অনেক মেয়েরা আছে বিয়ে করে না, অনেক ছেলেরা আছে বিয়ে করে না, ভালোবাসাটা এটা দিয়েও প্রমাণ করা যায়। কাছে পেতে হবে, রিলেশন করতে হবে, এটা তো স্বামী স্ত্রীর রিলেশন করতেই হবে। আমি তাকে রান্না করে খাওয়াবো আর সে আমাকে একটু আদর করবে, এটা তো নাও হতে পারে, ভালোবাসা ত্যাগের মাধ্যম দিয়েও হতে পারে, একই না?
হুম।
তাহলে আজকে তো স্বামী বিবেকানন্দও তো ইয়েকে ভালোবাসতেন, বলো না কি নাম, ভুলে যাচ্ছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে, ভগ্নী নিবেদিতাকে।
হুম।
কিন্তু ভালোবাসা ত্যাগ ছিল, ত্যাগ।
এখানে ভুল আছে, ভগ্নী নিবেদিতা স্বামী বিবেকানন্দকে ভালোবাসতেন,
হুম।
তাদের ভালোবাসাটা কখনোই কিন্তু ওই স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু বাঁধেনি।
ভুল বলেছি।
তার জন্যই কিন্তু আজকে স্বামী বিবেকানন্দ আর ভগ্নী নিবেদিতার কথা কিন্তু আমরা প্রেমের কথা শুনলে তখন বলতে পারি।
তার জন্য আমি বলবো যে বোন, ভালোবাসায় ত্যাগ হয়, তো প্লিজ ত্যাগটা করে রিমি যদি এটা করতে পারে এবং রিমিকে জোর করে, রিমি, আমি বলবো না রিমি ত্যাগ করে আবার কেন গেল, রিমি গেম খেলেছে, না রিমি গেম খেলেনি খেলেনি খেলেনি, আমার দূরদর্শিতা বলছে রিমিকে নিয়ে গেম খেলা হয়েছে। রিমি কখনো চায়নি জোর করে তার স্বামীর ঘরে উঠতে, ও চেয়েছিল সসম্মানে স্বামী ভালোবেসে স্বীকৃতি দিয়ে তুলুক, না হলে সে তার ভালোবাসা নিয়ে বেঁচে থাকুক। আমি আমার মতো নেশা করি, সিগারেট খাই, মদ খাই, আমি আমার মতো করে জীবন চালাবো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তার সাথে যে জোর জবরদস্তি করে দুটো পরিবার এবং পাশে তুমি সবার পরিবারগুলোকে নষ্ট করে আর একটা পরিবারও নষ্ট করছে। আজকে নাকি বলছে তার পিঙ্কি পাল আর তপন পালের ডিভোর্স, এই সংসারে বিচ্ছেদ আমি ঘটিয়েছি। না পিঙ্কি পাল প্রমাণ দিতে পারবে, না তপন পাল প্রমাণ দিতে পারবে। আর যেদিন প্রমাণ দিতে পারবে না সেদিন কিন্তু আবার ঝড় উঠবে। ঝড় কিন্তু তুলবো, আমি কিন্তু থামবো না, আমি থামতে জানি না।
হুম হুম।
আমি কখনো ময়দান ছেড়ে দেবো, কখনো বা ময়দানে আমি নামবো, সেটা আমার উপর ডিপেন্ড করছে। তা বোন, আমি তোমাকে করজোড়ে রিকোয়েস্ট করছি, আমি জানছি তুমি রিমিকে মানতে পারছো না,
তুমি আমার থেকে বড়, তুমি আমাকে ওরকম ভাবে বলো না, আমার খারাপ লাগবে।
প্লিজ তোমাকে সবাই তো বলছে এ খুব চালাকি, এ জাল জোচ্চুরি করে।
হ্যাঁ, সে আমাকে সত্যি কথা বলবো আমি তোমাকে, আমি এত মানুষের এত কথা শুনেছি না এই এতগুলো বছর ধরে, তাই আমাকে নিয়ে কে কি ভাবলো আমি সেটা কখনো ভাবি না।
হুম।
তাই আমি।